হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে মায়া শক্তি হচ্ছে মহান allah তাআলার একটা অনন্য শক্তি, যে মায়া শক্তি দিয়ে তিনি পুরো পৃথিবীটাকে বলা যায় জালের মতো বিস্তার করে রেখেছেন। এই মায়ার কারণে কিন্তু আমরা ঈশ্বরের সন্ধান করতে পারি না। যদি আমি সংক্ষেপে বলি, ঈশ্বর করুণা করে বা মহান allah তাআলা করুণা করে যার উপর থেকে এই মায়ার জালটাকে উঠিয়ে ফেলেন, ওই লোকটি সঙ্গে সঙ্গে মুক্তি লাভ করে। তার মানে আমরা বলতে পারি ঈশ্বর আমাদের সাথেই আছে, তাকে দেখতে পারছি না, তার নৈকট্য অর্জন করতে পারছি না, তিনি আমাদের সবচেয়ে নিকটে। এই বিষয়ে পবিত্র কোরআন শরীফে কিন্তু allah তাআলা বলেছেন যে তিনি আমাদের ঘাড়ের গর্দানে যে রগ তার থেকেও কিন্তু কাছে। ঈশ্বর আমাদের, মহান allah তাআলা আমাদের একেবারে কাছে, তাকে পাচ্ছি না। জগতের সবাই ঈশ্বরকে পাচ্ছেন না, শুধুমাত্র ছোট্ট একটা দেয়ালের কারণে, এই একটা ছোট্ট একটা পাতলা পর্দার কারণে। এই পর্দাটার নাম হলো মায়াশক্তি। মায়াশক্তি যখন কারো কাছ থেকে উঠে যায়, সঙ্গে সঙ্গে সে ঈশ্বরের নৈকট্য অর্জন করে। সে ঈশ্বরকে পাবার জন্য পাগল হয়ে যায়, সে আর কোনো কিছুই খেয়াল থাকে না, ঈশ্বরকে পাবার জন্য সে পাগল হয়ে যায়। ধরেন ফর এক্সাম্পল, একটা শিশু তার একটা শিশুকে কান্নাকাটি করছে, হ্যাঁ, যে তার মা একটু বাইরে গিয়েছে। শিশুটির মনটা ভোলানোর জন্য একটা খেলনা দেওয়া হলো, শিশুটি খেলনা নিয়ে খেলছে। হঠাৎ করে যখনই মায়ের কথা মনে পড়ল, খেলনাটিকে দূরে নিক্ষেপ করে আবার কান্নাকাটি শুরু করলো। এখন কিন্তু কেউ আর তাকে থামাতে পারবে না, তার মায়ের প্রয়োজন, খেলনা দিয়ে কাজ হবে না। মায়া শক্তি যখন আমাদের কাছ থেকে উঠে যায়, আমরা তখন ঈশ্বরকে পাবার জন্য পাগল হয়ে যাই। এই মায়া শক্তিটা একটা টয়েস, খেলনার মতো। এই খেলনা দিয়ে ঈশ্বর আমাদেরকে ভুলিয়ে রেখেছেন। এটা আধ্যাত্মিকতার বাস্তবতা। প্রশ্ন হতে পারে কেন ভুলিয়ে রেখেছেন? এই প্রশ্ন করা যাবে না। এই বিষয়ে আমি বেশ কয়েকটি ভিডিও করেছি। এই প্রশ্ন করা যাবে না, এটি তার লীলা। যাকে ইচ্ছা তিনি পথ প্রদর্শন করেন, যাকে ইচ্ছা তিনি পথ প্রদর্শন করেন না। তিনি যাকে ভালোবাসেন, তিনি যাকে পথ প্রদর্শন করান, তার কাছ থেকে মায়াশক্তি উঠিয়ে নেন। মায়াশক্তি উঠে যায়, সঙ্গে সঙ্গে সে ব্যক্তি পাগল হয়ে যায়, মুহূর্তের মধ্যে সে ঈশ্বরের নৈকট্য অর্জন করে থাকে। এই মায়াশক্তি ঈশ্বর সারা পৃথিবীতে জালের মতো বিস্তার করে রেখেছেন। সারা পৃথিবীর মানুষ গোমরা হয়ে গেছে এই মায়াশক্তির কারণে। এটা ঈশ্বরের লীলা। তিনি লীলা করতে পছন্দ করেন। তিনি সবাইকে ধরা দেন না। ধরা দিলে তো খেলা শেষ, ধরা দিলে তো খেলা চলবে না। যদি পৃথিবীর সবাইকে তিনি হেদায়েত দান করেন, ধরেন এই মায়াশক্তির জালটাকে উঠিয়ে ফেলা হলো, সবাই তো পাগল হয়ে সেকেন্ডের মধ্যে যা কিছু আছে সব বাদ দিয়ে তখন মহান allah তাআলাকে পাবার জন্য পাগল হয়ে যাবে। তাহলে পৃথিবীতে এত কার্যকলাপ, এই যে বিজ্ঞান, এই যে দর্শন, এই যে চিকিৎসা, এই যে কত কিছু হচ্ছে, সব কার্যকলাপ বন্ধ হয়ে যাবে। তো allah পাক তো চান কাজগুলো চলুক, যার কারণে তিনি মায়াশক্তি রেখে দিয়েছেন। মায়াশক্তি আছে, মানুষ ঈশ্বরকে ভুলে যাবে।
যাই হোক, মায়া নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, মায়া শক্তি কি। যারা মায়া শক্তি সম্পর্কে ভালো করে জানতে চান ওই ভিডিওটা দেখবেন। আমি আজকে অন্য একটা প্রসঙ্গে কথা বলবো যে মায়া শক্তির কারণে আমরা ঈশ্বরকে পাচ্ছি না। এখন হয়তো আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, এই মায়া শক্তি থেকে, যেহেতু মায়া শক্তি কিন্তু একটা জাদু, যেমন জাদুকরের জাদু দিয়ে আমরা অনেক সময় ভেলকিবাজির শিকার হই, এরকম ঈশ্বর বা মহান allah তাআলা তার মায়া শক্তি দিয়ে আমাদেরকে একটা জাদুর মধ্যে রেখেছেন, আমরা তাকে ভুলে গিয়ে সংসারের মায়ায় ডুবে আছি। এখন এই মায়াশক্তি থেকে বাঁচার উপায়টা কি আপনারা প্রশ্ন করতে পারেন। মায়াশক্তি নিয়ে আমি অনেক ভিডিও করেছি। এই মায়াশক্তিটা আমাদের সর্বনাশের মূল কারণ। মায়াশক্তির কারণে আমরা অপরাধ করি, মায়াশক্তির কারণে আমরা মহান allah তাআলাকে ভুলে থাকি, মায়াশক্তির কারণে আমরা সংসারের ভালোবাসায় মগ্ন থাকি। এই মায়াশক্তি থেকে বাঁচার উপায় কি? মায়াশক্তি থেকে বাঁচার উপায়টা কি? আজকে এটা নিয়ে মেনলি কথা বলবো। মায়া থেকে যদি আপনি বাঁচতে চান আপনার কি করতে হবে? তো চলুন আগে একটা উদাহরণ পেশ করি। ধরেন একজন জেলে মাছ ধরবেন, জেলে মাছ ধরবেন পুকুরে, তিনি জাল নিক্ষেপ করবেন। আচ্ছা, এই জাল নিক্ষেপ করলে মাছগুলো ধরা পড়বে। কিছু কিছু মাছ আছে যারা খুব চালাক, তারা কি করে, ওই জেলে যখন পুকুরে একটু হালকা পানিতে নামে, জালটা নিক্ষেপ করতে হলে তো একটু পানিতে নামতে হয়, তো ওই যেগুলো চালাক মাছ তারা করে কি, জেলের পায়ের কাছে এসে আশ্রয় নেয়। জেলে কিন্তু বুঝতে পারে না। আর জাল নিক্ষেপ করলে কিন্তু অবশ্যই পা থেকে দূরে জালটা পড়বে। আপনারা দেখেছেন জেলে যখন জাল নিক্ষেপ করে জালটা কিন্তু পা থেকে অনেক দূরে যায়। তাহলে জেলের পায়ের কাছে যে সকল মাছ আশ্রয় নিয়েছিল তারা কিন্তু ওই জালে আর ধরা পড়ল না, তারা কিন্তু মুক্তি পেল। ঈশ্বর জাল নিক্ষেপ করেছেন সারা বিশ্বে। আপনি ঈশ্বরের এই মায়াশক্তি থেকে বাঁচতে চান, তার পায়ে সেজদা করুন, তার পায়ে আশ্রয় নিন, হে আল্লাহ রক্ষা করুন মায়াশক্তি থেকে। আপনার পায়ে পড়েছি, বাঁচান মায়াশক্তি থেকে, ওই জাল আপনার কাছে আর পড়বে না। তাহলে কি বুঝলাম আমরা? যদি মায়াশক্তি থেকে বাঁচতে চান ঈশ্বরের পায়ে আসেন, allah তাআলার পায়ে আসেন। allah তাআলার পা নেই, কিন্তু এটা বোঝানোর জন্য বললাম, তার পায়ে মাথা অবনত করুন, সেজদা করুন, হে আল্লাহ তোমার পায়ে আসছি, তোমার এই পায়ে আসছি মায়ার জাল থেকে মুক্ত পাওয়ার জন্য। তখন এইভাবে যদি আপনি ঈশ্বরের কাছে, মহান allah তাআলার কাছে অনুনয় বিনয় করেন, রিকোয়েস্ট করেন, হে আল্লাহ তোমার পা থেকে আমাকে আর সরিও না, আমি তোমার পায়ে মৃত্যুর আগ পর্যন্ত আশ্রয় প্রার্থনা করছি, আমি মায়া শক্তি থেকে মুক্তি পেতে চাই। অবশ্যই অবশ্যই মহান allah তাআলা আপনাকে মায়া শক্তি থেকে মুক্ত করবেন। তিনি তো করুণাময়। দেন আপনি এই জগতে মহান allah তাআলা নৈকট্য অর্জন করে নিজেকে শুদ্ধ পুরুষ হিসেবে পরিচয় দিতে পারবেন। সারা বিশ্বে আপনি আলোকিত হয়ে থাকবেন। মৃত্যুর পরও মানুষ আপনাকে স্মরণ করবে, প্রজন্মের পর প্রজন্ম আপনাকে মানুষ স্মরণ করবে যে একজন সিদ্ধ পুরুষ ছিলেন। তাহলে প্রিয় ভিউয়ার, আমরা বুঝতে পারলাম মহান allah তাআলার মায়া শক্তি থেকে রক্ষা পাওয়ার একমাত্র কি? সবসময় তার পায়ে পড়ে থাকা, সবসময় তার সেজদা দেওয়া। সবসময় বলতে আমি এটাই বলছি না কাজ কাম বাদ দিয়ে শুধু তার সেজদা করুন, সেটা না, মানে যখনই সুযোগ পান তখনই সেজদা দেওয়া। হে allah, মায়া শক্তি থেকে মুক্তি চাই। তার মানে ওই জেলের ঘটনা যেটা বললাম, যে জেলের পায়ের কাছে যে সকল মাছ আসলে জেলের জাল থেকে মুক্তি পায়, আমরা যদি মহান allah তাআলাকে পাটাকে জড়িয়ে ধরি, তিনি আমাদেরকে তার এই মায়ার জাল থেকে মুক্ত করবেন। করেছেন, করবেন, তিনি তো করুণাময়। যাই হোক, মহান allah তাআলার কাছে আমরা সবসময় প্রার্থনা করি, মায়ার জাল থেকে আমাদের মুক্ত করো। ছোট পরিসরে আজকের ভিডিও এখানে শেষ করছি। আমার এই ফিলসফি চ্যানেলে অনেক ইম্পর্টেন্ট ভিডিও আছে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, allah হাফেজ।